হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি অশোক, আজকে আপনাদেরকে বাঁকুড়া জেলার শালতোড়া থানার নামসাতদৈউলী গ্রামে ভগবতী পূজা, আজকে নবমীর দিন। তো বন্ধুরা, আমি ভগবতী ঠাকুর দর্শন করতে যাব। ব্যবসা বাণিজ্য আগাই পরে আমি এই মোটামুটি আটটার সময় বেরাবো। আমাদের এই মোড় থেকে কিছু না হলে দেড় দু কিলোমিটার দূরেই মায়ের দর্শন করতে যাব। উপসাদলি নামসাতদৈউলী আছে, তো উপসাদলিতে যেমন মনসা পূজা বিখ্যাত, মানে বিরাট ব্যাপার, নামসাতদলিতে আপনার ভগবতী পূজাও বিরাট হয়। মানে একবারও যাওয়া হয় নাই, কারণ যাওয়া দরকার, যেহেতু আমাদের এখান থেকে সামনে খুব ধুমধাম করে হয়। মানে বেশিরভাগ মানুষই বাইরে থাকেন, বুঝলেন, কর্মসূত্রে হোক, তো এই পূজার সময় সবাই আসে। তো গরম আপনাদের কি বলবো, মানে ভাদ্র মাস যাওয়ার সময় আমাদেরকে জানাই দিল যে আমি যাবো এবারে, কাল এবারে আসছে, তো মানে আমাদেরকে জানাই দিল। সকাল থেকে বিশ্বাস করুন একই রকম ঘামছি, মানে এত গরম, মানে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে এই গরমে। তো বন্ধুরা চলুন আজকে আপনাদেরকে ভগবতী মায়ের দর্শন করাই নিয়ে আসি। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। মানে ওই গ্রামে একটি পূজা, শুধু আপনার এই ভগবতী পূজা। দেখুন এই আমাদের প্রিয় বাবড়া মোড়, তো এইখান থেকে আপনার যাবো আমরা নামসাতদৈউলী। তো এইখানে আমাদের দোকানগুলো দেখুন খুব সুন্দর সুন্দর দোকান। তো আমাদের ছোট মোড়, কিন্তু দেখতে শুনতে খুবই ভালো, বুঝলেন, একদম চকাচক সব। আর এই আমাদের প্রিয় চা দোকান, আমাদের ভীম ভাইয়ের দোকান।
কোথায় একটা আমাকে কাগজে লিখে দাও না। হাওড়াতে নামবো, হাওড়াতে।
তবে এই যে বন্ধুরা, এই রাস্তা হয়ে আমরা ঢুকবো এবারে নামসাতদৈউলী গ্রাম।
চলো, আমাকে একটা কাগজে লিখে দাও না, সব থেকে ভালো হবে,
এই যে বোর্ড দেওয়া আছে, রাস্তাটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো কাঁচা রাস্তা, এই বর্ষাকালে একটু অসুবিধা হয়,
বুঝতে পারবো তাইলে।
রাস্তাটা শুকাইছে। যাই হোক, মানে ভাবি নাই যে রাস্তাটা আপনার এত শুকনো পাবো। রাস্তাটা খুবই খারাপ। এই সাইডে একটা বাঁধ আছে, বুঝলেন, মানে এই বাঁধটা আমাদের রেকর্ড করা বাঁধ, মানে এক একটা মাছ যদি কিছু না হয় তো দশ পনেরো কেজি করে ওজন। হ্যাঁ দেখুন, লাইটটা বন্ধ করে দিয়েছি। ওই লাইটটা চল না খেপা ছিল, হ্যাঁ দেখুন কাদা একটু ছিল। তবে আগের চেয়ে রাস্তাটা অনেক ভালো। এককালীন আপনার এই রাস্তাটাতে কি বলবেন পিরানো দায় হয়ে যেত, এত খারাপ রাস্তা ছিল। তাহলে আপনার সাইক্লোনটা গেল কিছু, রাস্তা এখন মোটামুটি খারাপ না, ঠিক আছে। আমাদের মোড় থেকে কিছু না হলে আপনার দু আড়াই কিলোমিটার হবে নাকি, কিন্তু রাস্তাটা পুরোটাই আপনার কাঁচা রাস্তা। মায়ের দর্শন করতে যখন যাব তো আপনাদের কেন দর্শন করাবো নাই, ভিডিও তো দেওয়া হয়েছে না। ধরুন এই দোকানদানি বাগাই পরে আপনার বিরাইলাম, পৌঁছে গেছি নামসাতদৈউলী গ্রাম। পূজা খুব ধুমধাম করে হয়। তিন পান্ডাতে আমরা এসেছি। এই যে আমার একটা প্রিয় পান্ডা, যেখানে যায় যার সঙ্গেই যায়। দেখলেন মুখটা একবার ভালো করে।
কবি গান আছে নাকি? কে গো জামাই যে? এ বাবা চিনতে পারছি নাই। ভালো আছে? কোথাকার টিম?
এটা কলকাতা থেকে এসেছে না কবি গান?
ও কবি গান, আচ্ছা আচ্ছা কবি গান, আমি বাউল শুনছি।
কবি গান পূর্ণচন্দ্র মুখার্জি,
পূর্ণচন্দ্র মুখার্জি, আচ্ছা আচ্ছা। কোথায় বাড়ি ওনার?
কলকড়া।
কলগড়া। আচ্ছা তাহলে ঘর থেকে আসি, তারপর শুনবো। তো ভালো আছে তো? ঠিক আছে। কালকে আপনার বিজয়া দশমী আছে, কালকের দিনও আসবো, তার কারণ হচ্ছে খিচুড়ি প্রসাদ আছে। তো কিছু না হলেও আপনার ধারে পাশে এলাকার হাজার হাজার ভক্ত মায়ের দর্শন করবে, তার সঙ্গে আপনার সেবাও আছে, খিচুড়ি প্রসাদ। নামসাতদৈউলী এলে মানে সত্যি কথা বলতে গেলে আমাদের মানে খুব ভালো লাগে। ভগবতী পূজা কোনো বছরই মিস হয় না, প্রত্যেক বছরই আসি, মানে জ্ঞানও তো আসছি আর কি।
এখানে মানুষজনের ব্যবহারও খুব ভালো, আর তার সঙ্গে এই দাদার ঘর না এলে তো মুশকিল আছে, তার সঙ্গে একদম লাড্ডু পুরা চালাই দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন? নিশ্চয়ই ভালো লাগারই কথা। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।